আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব কাযা নামাজের মাসাইল কি। কারো কোনো ফরজ নামাজ ছুটে গেলে স্মরণ আসা মাত্রই কাজা পড়া ওয়াজিব। বিনা ওজরে কাজা করতে বিলম্ব করা পাপ। কাযা নামাজ পড়ার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। হারাম ও মাকরুহ ওয়াক্ত ছাড়া যে কোনো সময় পড়া যায়। কারো যদি ১, ২, ৩, ৪ বা ৫ ওয়াক্ত নামাজ কাজা হয় এবং এর পূর্বে তার কোনো কাজা নেই, তাহলে তাকে সাহেবে তারতিব বলে। তাকে দুই ধরনের তারতিব রক্ষা করতে হবে, যথা ওয়াক্তিয়া নামাজের পূর্বে এই কাজাগুলো পড়ে নিতে হবে, অন্যথায় ওয়াক্তিয়া নামাজ শুদ্ধ হবে না। ২, এই কাজা নামাজগুলোও ধারাবাহিকভাবে আগেরটা আগে এবং পরেরটা পরে পড়তে হবে। সাহেবে তারতিবের জন্য এই ধরনের তারতিব রক্ষা করা ফরজ। যদি কারো জিম্মায় ৬ বা আরও বেশি ওয়াক্তের কাজা থাকে, তাহলে সে কাজা রেখে ওয়াক্ত নামাজ পড়তে পারে এবং কাজা নামাজগুলোও তারতিব ছাড়া পড়তে পারে, সে সাহেবে তারতিব থাকে না। কারো জিম্মায় ৬ বা ততোধিক নামাজ কাজা ছিল, সে কারণে সে সাহেবে তারতিব ছিল না, সে সব কাজা পড়ে ফেলল, তাহলে সে এখন থেকে আবার সাহেবে তারতিব হবে। অতএব আবার যদি ৫ ওয়াক্ত পর্যন্ত কাজা হয়, তাহলে আবার তারতিবের হুকুম ফিরে আসবে, তারতিব রক্ষা করা ফরজ হবে। বহু সংখ্যক নামাজের অল্প অল্প করে কাজা পড়তে পড়তে ৫ ওয়াক্ত বা তার কম চলে আসলেও তারতিব ওয়াজিব হবে না। তিন কারণে তারতিব মাফ হয়ে যায়, যথা ১. ওয়াক্ত যদি এত সংকীর্ণ হয় যে আগে কাজা পড়তে গেলে ওয়াক্ত নামাজের সময় থাকে না, তাহলে আগে ওয়াক্ত নামাজ পড়ে নিবে। ২. কাজা নামাজ যদি ৫ ওয়াক্তের অধিক হয়। ৩. যদি আগে কাজা পড়তে ভুলে যায়। শুধু ফরজ এবং বেতেরের কাজা পড়ার নিয়ম, নফল বা সুন্নতের কাজা হয় না। তবে কোনো নফল বা সুন্নত শুরু করে পূর্ণ না করেই ছেড়ে দিলে তার কাজা করতে হবে। সুন্নতের মধ্যে ফজরের সুন্নতের ব্যাপারে কিছু ব্যতিক্রম রয়েছে। যদি কোনো কারণবশত দল শুদ্ধ লোকের নামাজ কাজা হয়ে যায়, তাহলে তারা ওয়াক্ত নামাজ যেমন জামাতে পড়ত, তেমনই কাজা নামাজও জামাতে পড়বে। সিরিয়া নামাজের কাজার মধ্যে কিরাত চুপে চুপে পড়বে এবং জিহিরিয়া নামাজের কাজার মধ্যে কিরাত উচ্চ স্বরে পড়বে।